হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় সংগঠন, স্বাধীনতা সংগ্রাম, ইতিহাস, ঐতিহ্য এবং অগ্রগতির পথ চলার আজকে বাংলাদেশ আওয়ামী লীগ ৭৫তম বর্ষে পদার্পণ করছে। এই ৭৫তম বর্ষে পদার্পণের শুরুতে আমি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। তারই সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনা আজকে ১৮ কোটি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় জনগণকে নিয়ে রাজনীতি করে, জনগণের ভালোবাসা, জনগণের উন্নয়ন, জনগণ কিসে ভালো থাকে সব কিছুই আওয়ামী লীগ ধারণ করে এবং আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছে জননেত্রী শেখ হাসিনা। আজকে পরপর চতুর্থবারের মতো পঞ্চমবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে জননেত্রী শেখ হাসিনা আজকে ৭৫তম বাংলাদেশ আওয়ামী লীগ এই সংগঠনের এই দ্বার প্রান্তে দাঁড়িয়ে এদেশের একটি মানুষও যাতে ভূমিহারা না থাকে, ঘরহীন যাতে না থাকে, ক্ষুধা, দারিদ্র্য, সন্ত্রাস, মাদক সুন্দর মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, বারবার নির্বাচিত সভাপতি জননেত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন। আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে যতদিন বাংলাদেশ থাকবে, আওয়ামী লীগ সংগঠন যতদিন জননেত্রী শেখ হাসিনা হাতে থাকবে, পথ হারাবে না বাংলাদেশ। সেই প্রত্যয় নিয়ে কদমতলী থানা আওয়ামী লীগ, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের একটি গুরুত্বপূর্ণ ইউনিট হিসাবে আজকে ২১ জুন আমরা বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী ২৩ জুনকে সফল করার জন্য ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ হবে। সেই সমাবেশে আমাদের প্রাণের হৃদয়ের স্পন্দন জননেত্রী শেখ হাসিনা বক্তব্য দিবেন এবং সেই ২৩ তারিখের প্রোগ্রামকে আমরা সুন্দর সফলভাবে বাস্তবায়ন করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী প্রারম্ভে আমাদের এই বিজয় র্যালি, এই বিজয় র্যালিতে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ ইউনিট কদমতলী থানা আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং রেখে যাচ্ছে। আর সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ। আমাদের সরকার, আওয়ামী লীগ সরকার, জননেত্রী শেখ হাসিনা এদেশের মানুষের জন্য যে কাজগুলো করে যাচ্ছেন, সেই কাজগুলো আপনারা তৃণমূলের মানুষের কাছে পৌঁছে দেবেন। এটা কদমতলী থানা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের প্রতি বিনীত অনুরোধ। সকলেই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।